দুর্দান্ত ডিজাইন ভাই, ডিজাইনের ক্ষেত্রে কোনো প্রকার কৃপণতা কিন্তু ভিভোতে নাই।
মার্বেল টাইপের কিন্তু ভাই,
মার্বেল টাইপ মানে এটা পুরো মার্বেল টাইলস ভাই, এটা কিন্তু গ্লাস বডি।
ওকে,
আরেকটা কালার আছে, এই যে আমার হাতে দেখেন নোবেল ব্রাউন, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, হোল বাংলাদেশের মধ্যে একমাত্র অফিসিয়াল ফোন, একমাত্র ওয়াই টোয়েন্টি নাইনই দিচ্ছে।
মানে ছয় হাজার পাঁচশো এমএচ, মানে কি ভাই এটা কি ফোন না ভাই পাওয়ার ব্যাংক ভাই?
পাওয়ার ব্যাংকের বাপ, তিন দিন চার্জ থাকবে ভাই। এই যে আমাদের দোকানের নাইম ভাই, উনি যে কি করতেছে এখানে এটার মাধ্যমে দেখা যাচ্ছে।
হুম হুম বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে।
দেখেন আপনি জাস্ট ক্লিক করে ধরে রাখবেন, তিন সেকেন্ডের একটা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে?
ও জোস,
এটা কিন্তু একটা ছবি, ক্লিক করে ধরে রাখলে আপনার একটা ভিডিওর মতো দেখা যাচ্ছে।
ছবি হয়ে গেল। ওকে ওকে,
এটা হচ্ছে এআই লাইভ ফটো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে পাবেন একটা করে নোকিয়ার বাটন ফোন একশো পাঁচ অথবা একশো ছয়, আর নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ।
হুম হুম
এটা শুধুমাত্র আট দুশো ছাপ্পান্ন জিবির ক্ষেত্রে নোকিয়ার বাটন ফোন আর স্মার্ট ওয়াচ।
ওকে,
যদি নোকিয়ার বাটন ফোনের সাথে আপনি স্মার্ট ওয়াচ না নেন, তাহলে নোকিয়ার বাটন ফোনের সাথে পাবেন আপনি একটা এয়ারবাডস, একটা নিকব্যান্ড, একটা P forty seven headphone, total তিনটা ব্লুটুথ হেডফোন পাবেন নোকিয়ার বাটন ফোনের সাথে যদি স্মার্ট ওয়াচটা না নেন।
মিষ্টি, ওকে ওকে,
আর এটা শুধুমাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে। আর ভিভো কোম্পানি থেকে ভিভোর রিরোর নিকব্যান্ড, যেটা ছয় মাসের গ্যারান্টি সহকারে, এটা তো আপনি সব সময়ের জন্য পাবেনই পাবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মার্কেটে আগুন লাগানো প্রোডাক্ট চলে আসছে vivo Y twenty nine. সকল ব্র্যান্ডের মাথায় পুরা গরম ভাই, এমন একটা ডিভাইস ভিভো এই প্রাইসে কেমনে লঞ্চ করলো। vivo Y twenty nine আজকের ফোনের কনফিগারেশন শুনলে প্রত্যেকটা মানুষ অন্তত তিনবার চিন্তা করতে হবে যে ভাই কেমনে সম্ভব, মানে এই কনফিগারেশন এই প্রাইসে। তো ভিভোর ওয়াই টোয়েন্টি নাইনের আজকের ভিডিওতে শুধুমাত্র এই একটা মডেলই দেখাবো। এটার ফুল unboxing দেখতে পারবেন, এটার সাথে কত টাকা ডিসকাউন্ট থাকতেছে, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কি কি গিফট থাকতেছে, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আমি প্রথমেই আমাদের শপের অ্যাড্রেসটা বলছি। আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement two, shop number two. তো বসুন্ধরা মার্কেটে আইসা যদি কেউ না চিনেন, সরাসরি মার্কেটে আইসা আমাদের নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে যা রিসিভ করে নিয়ে আসবো। তো অ্যাড্রেস বলতে বলতে আমি অলরেডি আমাদের ফোনের প্যাকেটটা কেটে ফেলেছি। প্যাকেটটা কেটে দেখি বক্সের মধ্যে কি কি থাকছে। প্রথমেই আমরা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি, প্রোডাক্টটা একটু সাইডে রেখে দেই। দেন বক্সের মধ্যে ডিটেলস আর কি বলবো, বরাবরের মতো একটা সিলিকনের কাভার থাকছে, একটা অফিসিয়াল ওয়ারেন্টি বই থাকছে, চৌচল্লিশ ওয়াটের একটা চার্জার পাচ্ছেন বিশ হাজার টাকার নিচের বাজেটের একটা ফোনে। এর চাইতেও আরো বেশি বেশি সারপ্রাইজ থাকবে আজকের ফোনের কনফিগারেশনে ইনশাআল্লাহ। এরপরে একটা টাইপ সি কেবল থাকছে, এরপরে থাকছে একটা সিম ইজেক্টর। মোটামুটি এগুলোই বক্সের মধ্যে বর্তমানে থাকে। তো আমরা ফোনের ফার্স্ট লুক একটু দেখে নেব।
হুম হুম
বেসিক্যালি দুইটা কালারে থাকে vivo Y twenty nine. আমার হাতে যে কালারটা এখন দেখছেন এটা হচ্ছে এলিগেন্ট হোয়াইট। দুর্দান্ত ডিজাইন ভাই, ডিজাইনের ক্ষেত্রে কোনো প্রকার কৃপণতা কিন্তু ভিভোতে নাই।
মার্বেল টাইপের কিন্তু ভাই,
মার্বেল টাইপ মানে এটা পুরো মার্বেল টাইলস ভাই, এটা কিন্তু গ্লাস বডি।
ওকে
আরেকটা কালার আছে, এই যে আমার হাতে দেখেন নোবেল ব্রাউন, এটার নাম হচ্ছে নোবেল ব্রাউন, এটার নাম হচ্ছে এলিগেন্ট হোয়াইট।
ওকে,
দুইটা কালারই দুর্দান্ত সুন্দর, যার যেই কালার চয়েস ওটা নিতে পারেন। প্রথমত আমি যদি এটার কনফিগারেশন বলি, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, হোল বাংলাদেশের মধ্যে একমাত্র অফিসিয়াল ফোন।
একমাত্র ওয়াই টোয়েন্টি নাইনই দিচ্ছে।
মানে ছয় হাজার পাঁচশো এমএচ, মানে কি ভাই এটা কি ফোন না ভাই পাওয়ার ব্যাংক ভাই?
পাওয়ার ব্যাংকের বাপ, তিন দিন চার্জ থাকবে ভাই।
ওকে,
ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি, যার কারণে ফোনটা এত বেশি স্লিম থাকতেছে, এত বেশি ব্যাটারি হওয়ার পরেও। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারির সাথে চৌচল্লিশ ওয়াটের চার্জার থাকতেছে। এটার পাশাপাশি থাকতেছে পারফরমেন্সের জন্য কোয়ালকম স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশির প্রসেসর, যেটা হচ্ছে টু পয়েন্ট এইট গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর, সিক্স ন্যানোমিটারের প্রসেসর, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ। আমি মার্কেট চ্যালেঞ্জ, অফিসিয়াল কোনো ফোনের মধ্যে এই বাজেটের মধ্যে নাই ইনশাল্লাহ। এবং এটাতে হান্ড্রেড টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন, ডিসপ্লেতে একশো বিশ হার্টসের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, পাশাপাশি এক হাজার নিটসের পিক ব্রাইটনেস এটার মধ্যে থাকছে। এই দেখেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের টু পয়েন্ট এইট গিগাহার্টসের ছয়শো পঁচাশির প্রসেসর পাচ্ছেন, অ্যান্ড্রয়েডের ফিফটিন পাচ্ছেন, নতুন ডিভাইসের মধ্যে এই প্রথম অ্যান্ড্রয়েড ফিফটিন দিচ্ছে আপনাকে ভিভোর এই ফোনটাতে। তিন তিনটা ভেরিয়েন্টে পাবেন ওয়াই টোয়েন্টি এইট। আশা রাখি তিনটা ভেরিয়েন্টের তিনটা প্রাইসই আপনাদের পছন্দ হবে এই বাজেটের মধ্যে, এত কনফিগারেশন কোনো ব্র্যান্ডের নাই। ক্যামেরাটা একটু বলি, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর পাচ্ছেন। আরেকটা ক্যামেরা দেখা যাচ্ছে না এখানে, এটা কিন্তু ক্যামেরা না ভাইয়া, এটা হচ্ছে এয়ার ব্লাস্টার।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এয়ার ব্লাস্টার আপনার এসি, টিভি, ফ্রিজ যা যা আছে সবকিছু আপনি এটার মাধ্যমে বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন, কমাতে পারবেন।
মানে এটা রিমোট হিসেবে কাজ করবে
হ্যাঁ, রিমোট কন্ট্রোলার পাচ্ছেন আপনি এই বাজেটের মধ্যে, ভিভো এই প্রথম আপনাকে দিচ্ছে ওয়াই টোয়েন্টি নাইনের সাথে। ওকে, আর এটাতে আপনারা তিনটা ভেরিয়েন্টে পাচ্ছেন। তিনটা ভেরিয়েন্টের মধ্যে আমি আপনাদেরকে একটু প্রাইসটা বলে দিচ্ছি, কনফিগারেশন আপনারা ডিটেলস একটু জেনে নিন গুগল থেকে। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি। এটার আরেকটা ফাংশন আছে দেখেন, এন্টি ড্রপ আর্মর ডিজাইন। এই ফোনটা পাঁচ ফিট ছয় ফিট উপর থেকে সচরাচর ফালাইবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
তাই নাকি? এত স্ট্রং?
এটা এত বেশি স্ট্রং ফোন, এবং এটা আমাদের পরীক্ষিত আছে পনেরো মিটার উপর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পনেরো মিটার উপর থেকে আপনি যদি ঘাসের মাঠের মধ্যে বা মাটির উপরে সরাসরি ফালান, কোনো প্রকার ড্যামেজ হবে না।
ড্যামেজ হবে না।
না, তিনতলা বিল্ডিং এর উপর থেকে পনেরো মিটার মানে তিনতলা বিল্ডিং এর উপর থেকে আপনি মাটির উপরে সরাসরি ফালাবেন, কোনো প্রকার ড্যামেজ হবে না ইনশাল্লাহ। এটা আমাদের পরীক্ষিত, কারণ এটাতে তিনটা সার্টিফিকেশন দেওয়া আছে।
ওকে, হ্যাঁ, ওকে,
Five star military grade short certification দেওয়া আছে, ফাইভ স্টার এইচজিএস এর সার্টিফিকেশন দেওয়া আছে, টিইউভি সার্টিফিকেশন দেওয়া আছে, যার কারণে এই ফোনটা অনেক বেশি টেকসই এবং মজবুত। তো এটার হচ্ছে তিনটা ভেরিয়েন্টের মধ্যে স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি প্রসেসর পাচ্ছেন, হান্ড্রেড টোয়েন্টি হার্টসের স্মুথ পারফরমেন্সের ডিসপ্লে পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে ভাইয়া দেখেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নশো নিরানব্বই। ওয়াও,
এত সুন্দর কনফিগারেশন আনঅফিসিয়াল বা আদার্স কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারবে না এই বাজেটের মধ্যে।
চমৎকার চমৎকার।
আচ্ছা, এরপরে হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
একুশ হাজার নশো নিরানব্বই, হ্যাঁ,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন যারা এটা ফুল প্রাইসের সাথে আমাদের এখান থেকে পারচেস করবেন, অর্থাৎ উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা নেবেন, তারা এটার সাথে গিফট হিসেবে পাবেন একটা নোকিয়ার বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। আর নোকিয়ার বাটন ফোনের দুইটা মডেল আছে, একটা একশো পাঁচ, একটা একশো ছয়। আপনার যেটা পছন্দ হয় আপনি ওটা চয়েস করে নিতে পারবেন। এরপরে এই নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাচ্ছেন একটা লেনোভো নিকব্যান্ড।
এই দুইটা গিফট পাবেন ছয় একশো আঠাশ জিবির সাথে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। ভিভো কোম্পানি থেকে কি পাবেন? ভিভো কোম্পানি থেকে পাবেন একটা করে রিরো ব্র্যান্ডের এই বি টেনের নিকব্যান্ড।
ওকে
এই নিকব্যান্ডটা নয়শো নিরানব্বই টাকা দাম, ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি পাবেন, টানা সাত দিন চার্জ থাকে এক চার্জে।
ওকে
দুর্দান্ত পারফরমেন্সের একটা নিকব্যান্ড, এটা কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে আপনাকে। আরও পাচ্ছেন আঠারো জিবি বাংলা লিঙ্কের ইন্টারনেট, আঠারো জিবি বাংলা লিঙ্কের ইন্টারনেট তিন মাস পর্যন্ত আপনি এটা পেয়ে যাবেন।
আঠারো জিবি,
আর যারা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবিটা নেবেন একুশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে, তারা এটার সাথে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন একশো পাঁচ অথবা একশো ছয় যেটা নেন।
ওকে
এরপরে পাবেন একটা এয়ারবাডস সম্পূর্ণ ফ্রি, নোকিয়ার বাটন ফোন আর একটা এয়ারবাডস পাবেন সম্পূর্ণ ফ্রি। আর এই নোকিয়ার বাটন ফোন আর এয়ারবাডসের পাশাপাশি পাবেন আরেকটা লেনোভো নিকব্যান্ড। এই তিনটা গিফট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। দেন পাবেন বি টেনের একটা নিকব্যান্ড এবং আঠারো জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি। এরপরে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস। তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে পাবেন একটা করে নোকিয়ার বাটন ফোন একশো পাঁচ অথবা একশো ছয়। আর নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ।
হুম হুম
এটা শুধুমাত্র আট দুশো ছাপ্পান্ন জিবির ক্ষেত্রে নোকিয়ার বাটন ফোন আর স্মার্ট ওয়াচ।
ওকে
যদি নোকিয়ার বাটন ফোনের সাথে আপনি স্মার্ট ওয়াচ না নেন, তাহলে নোকিয়ার বাটন ফোনের সাথে পাবেন আপনি একটা এয়ারবাডস, একটা নিকব্যান্ড, একটা P forty seven headphone, total তিনটা ব্লুটুথ হেডফোন পাবেন নোকিয়ার বাটন ফোনের সাথে যদি স্মার্ট ওয়াচটা না নেন।
হুম নিশ্চিত। ওকে ওকে
আর এটা শুধুমাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে। আর ভিভো কোম্পানি থেকে ভিভোর রিরোর নিকব্যান্ড, যেটা ছয় মাসের গ্যারান্টি সহকারে, এটা তো আপনি সব সময়ের জন্য পাবেনই পাবেন।
হুম হুম
এই অফারটা কিন্তু চান রাত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। পুরা ঈদের অফারটা এই যে দেখেন ভাই, ঈদের আগেই ঈদের খুশি ভিভোতে লেখা আছে, মানে চান রাত পর্যন্ত আজকে থেকে রোজা আসার আগে থেকে আপনি ঈদের অফারটা পেয়ে যাচ্ছেন, হিউজ গিফটের অফার।
ওকে, মানে হিউজ গিফটের অফার। হ্যাঁ,
এই বিটেনের নিকব্যান্ডের সাথেও কিন্তু পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন আঠারো জিবি বাংলা লিঙ্কের ইন্টারনেট অফার, যেটা হচ্ছে আপনি তিনটা ভেরিয়েন্টের সাথেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এই গিফট সহকারে নিতে না চান, ডিসকাউন্ট চান, তাদের জন্য কি অফার থাকছে? তাদের জন্য এই বি টেনের নিকব্যান্ড তো থাকবেই, পাশাপাশি ছয় জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা থেকে বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
বারোশো ডিসকাউন্ট,
বারোশো টাকা ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ,
আর আঠারো হাজার আটশো টাকার সাথেও বি টেনের নিকব্যান্ড আর বাংলা লিঙ্কের ইন্টারনেট কিন্তু আপনি পাবেনই পাবেন।
ওকে,
দেন হচ্ছে আট একশো আঠাইশ একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আপনি পাচ্ছেন তেরোশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র বিশ হাজার সাতশো টাকা।
তেরোশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার সাতশো। হ্যাঁ,
বিশ হাজার সাতশো টাকার সাথে আপনি পাচ্ছেন আট একশো আঠাইশ, পাশাপাশি বি টেনের নিকব্যান্ডটা কিন্তু আপনি পেয়েই যাচ্ছেন।
ওকে,
এরপরে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে পাবেন চোদ্দশো টাকা ডিসকাউন্ট।
চোদ্দোশো টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
চোদ্দশো টাকা ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার ছয়শো টাকা।
ওকে,
বাইশ হাজার ছয়শো টাকা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাশাপাশি ভিভোর বি টেনের নিকব্যান্ড তো থাকছেই, এবং আঠারো জিবি বাংলা লিঙ্কের ইন্টারনেট কিন্তু আপনি পাবেনই পাবেন।
নিশ্চিত পাবে।
হ্যাঁ,
আচ্ছা, তবে অফারগুলো বললেন, অনেক কিছু বললেন, ডিসপ্লে এবং ক্যামেরাটা সম্পর্কে দেখালেন না আমাদেরকে, কি কি ফিচার?
আচ্ছা আমি ক্যামেরাটা একটু দেখা দেই।
হ্যাঁ
এটাতে হচ্ছে আপনার এআই টেকনোলজি ইউজ করা আছে ক্যামেরাতে, যেটা এই বাজেটের কোনো ফোনের মধ্যে নাই। যেমন এআই ইরেজার দেওয়া আছে, এআই ইরেজারের মাধ্যমে আপনি এই তিনজন থেকে একজনকে রিমুভ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
চাইলে পিছনে যে অসংখ্য লোকগুলো দেখা যাচ্ছে ওদেরকে সবাইকে আপনি রিমুভ করে দিতে পারবেন এআই এআই ইরেজারের মাধ্যমে। এই যে রিমুভ পিপল আমি ক্লিক করলাম, এরপরে আপনি দেখেন এই যে পিছনের লোকগুলা অটোমেটিক এই যে রিমুভ অল, পিছনে যতগুলো লোক ছিল সকল মানুষগুলোকে আপনার রিমুভ করে মাত্র তিনজনকে রাখছে এখানে, দেখছেন?
হ্যাঁ, ওয়াও, দেখেন
এই টেকনোলজি কিন্তু আপনি আদার্স কোনো ব্র্যান্ডের মধ্যে এই বাজেটের মধ্যে পাবেন না, মাত্র বিশ হাজার টাকার একটা ফোনের মধ্যে, যেটা অন্যান্য ব্র্যান্ড তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে দিয়ে থাকে।
এই বাজেটের মধ্যে দেখেন।
হ্যাঁ, এই টেকনোলজিটা কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, এআই ইরেজার। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এটাতে কি ভাই, এর মধ্যে এর মধ্যে আবার আপনি পেয়ে যাবেন লাইভ ফটো।
হ্যাঁ হ্যাঁ
এই এআই লাইভ ফটো আমি আপনাকে একটু দেখাই, যেটা অন্যান্য ব্র্যান্ড কিন্তু আপনাকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ফোনের মধ্যে দিয়ে থাকে। এআই লাইভ ফটোটা আমি ক্লিক করলাম, এবার আমি একটা ছবি ক্যাপচার করি। হ্যাঁ, এআই লাইভ ফটো দিয়ে আমি একটা ছবি ক্যাপচার করলাম।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই যে আমাদের দোকানের নাইম ভাই, উনি যে কি করতেছে এখানে এটার মাধ্যমে দেখা যাচ্ছে।
হুম হুম বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে।
দেখেন, আপনি জাস্ট ক্লিক করে ধরে রাখবেন, তিন সেকেন্ডের একটা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে?
ও জোস,
এটা কিন্তু একটা ছবি, ক্লিক করে ধরে রাখলে আপনার একটা ভিডিওর মতো দেখা যাচ্ছে।
ছবি হয়ে গেল। ওকে ওকে,
এটা হচ্ছে এআই লাইভ ফটো, যেটা হচ্ছে আপনার vivo Y twenty nine এই বাজেটের একটা ফোনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ অস্থির।
ওকে, আর এটা কিন্তু অফিসিয়াল ফোন, সম্পূর্ণ অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের পার্টস রিপ্লেসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো এই ফোনটা ভাই অনেকেই হয়তো বা দেখা গেছে নতুন আসছে এবং আমার কাছে মনে হচ্ছে যে সাড়ে ছয় হাজার এমএইচ এর একটি ব্যাটারি, একটা পাওয়ার ব্যাংকের মতো। তো অনেকেই হয়তো বা ফোনটা এখন নিতে চাইবে এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর রয়েছে, বাট অনেকের কাছে টাকা নাই, বাজেট নাই, কি করবে, তারা কিভাবে নেবে?
হুম, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ,
আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের সব কিছু বক্স চার্জার যা যা কিছু আছে সকল কিছু নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি এই নতুন ফোনটা পারচেস করে নিতে পারবেন।
হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, এছাড়াও যাদের ক্রেডিট কার্ড রয়েছে, যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা ইএমআই সুবিধা দিয়ে থাকবো। সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
এবং যারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন, সরাসরি দোকানে আসতে পারতেছেন না বা রোজার মাস গরম অনেকে আসতে পারবেন না, তারা কিন্তু এই ফোনটা অনলাইনে অর্ডার করলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অর্ডার করার পরে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই ফোনটা পাঠিয়ে দিব। এই অফার সহকারে আপনি ওখান থেকে ফোনটা নিয়ে নিতে পারবেন।
ওকে,
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের মধ্যে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারটায় হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন মাত্র পাঁচশো দশ টাকা আপনি বিকাশে পেমেন্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে এই অফার সহকারে আপনার কাছে চলে যাবে ফোনটা।
আচ্ছা, মানে ভিডিও কল দিয়ে কেন দেখবেন, কারণ এই ভাইয়ার এই ভিডিওটাই ভাইয়ার চেহারা হয় কিন্তু আপনারা ভিডিও দেখতে পারবেন যে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা এই দামে ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রতারক চক্র।
হ্যাঁ,
যারা এই কাজটা করে তারা হচ্ছে সম্পূর্ণ প্রতারক চক্র।
আপনার থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স চাইবে এবং জীবনে ওই পাঁচশো টাকা ফেরত পাবেন না। তা আপনি যখনই টাকা দিবেন, যাকেই টাকা দিবেন, আগে ভিডিও কলে ওনাকে দেখবেন, ওনার দোকান দেখবেন, সবকিছু ট্রাস্টেড মনে হলেই টাকা দিবেন, এর আগে কেউ টাকা দিবেন না।
পাঁচশো, হ্যাঁ হ্যাঁ টাকা দিবেন, এর আগে দিবেন না।
আর পাঁচশো টাকা নয়, এক হাজার বিশ টাকা হচ্ছে দিতে হয়, বাট দেখা গেছে এক হাজার পাঁচশো দশ টাকা আপনারা নিচ্ছেন নাকি?
আমরা হচ্ছে পাঁচশো দশ টাকা নেই, মাত্র মাত্র পাঁচশো দশ টাকা নেই, এর বেশি কিন্তু এক টাকাও নেই না।
পাঁচশো দশ টাকা নিলে ফোন। ওকে ওকে, আচ্ছা, তো
আর প্রতারকরা আপনাকে পাঁচশো দশ টাকা দিতে বলবে, এরপরে আবার দুই হাজার দিতে বলবে, এরপরে এক হাজার, এরকম বিভিন্নভাবে আপনার কাছ থেকে টাকা নিবে, হাতায় নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা থেকে সাবধানে থাকবেন ভাইয়া, কারণ হ্যাঁ কুরিয়ারে নিলে ইনশাল্লাহ এই গিফট সহকারে নিতে পারবেন, বা আপনি যদি ডিসকাউন্টে নেন ডিসকাউন্ট সহকারেও নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার নিলে গিফট সহ পাঠিয়ে দেবেন।
তো এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং রমাজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।